গুড মর্নিং সবাইকে।
সবাইকে গুড মর্নিং। আরশি এখন যাচ্ছে স্কুলে। আরশির আজকে এক্সাম নেই, কিন্তু আরশির আজকে এমনি নর্মাল ক্লাস আছে, তো সেই জন্য আরশি পিঠ
এক্সামটা যে কবে শেষ হবে সেটাই ভাবছি।
কেন
সারা বছর সেই
এক্সাম না, এক্সাম তো পড়াশোনা করলে তো এক্সাম
জুনের 10 তারিখ থেকে এক্সাম হচ্ছে, আর এখন তো বাজে নভেম্বর, ডিসেম্বরের সময় চলে এলো।
না। এখন বাজে নভেম্বর। এটা নয়, সাদা কালারের জুতো পরে যাবে। চলো টাটা, বাই বাই। আশিকে রোজ রোজ পিঁপড়ে কামড়ায় জানো তো, এবার বিছানার মধ্যেও চকলেট নিয়ে খায়, তাই পিঁপড়েগুলো ওকে দেখে রাখে আর ওকেই শুধু কামড়ায়।
পড়াবে কি?
পড়াবি কে? তাই তো, কে পড়াবে?
বাবা আমাকে নিচে দিয়ে চলে যাচ্ছে, নিচে না পড়িয়ে।
তাই টাটা।
তুমি বারান্দাতে টুকি মারো।
তুমি কিন্তু খুব কথা বলছো আজকাল।
এটা কি মারো?
তুমি একটু হেল্প করো, তুমি পাটা না এগুলো কি করে পড়াবে বাবা? হ্যাঁ চলো টাটা,
মা, এই জুতোটা টাইট হয়ে গেছে, এই সাইডটা, এটা কিন্তু টাইট হয়নি।
বাই
বারান্দা দিয়ে টুকি মারো তো, বাথরুমে দেখতে চাই, এক্ষুনি দেখতে চাই।
বাই বাই। কালকে মটন নিয়ে এসেছি, আর এর আগের দিন মটনের ছেলে, মানে যেই দোকানটা থেকে ছেলেটা, একটা অন্য দাদা দেয় অ্যাকচুয়ালি মটনটা, আর কালকে আর তার আগের দিন একটা অন্য লোক বসেছিল ওইখানে, ছেলে ওটা।
অন্য লোক না, ওনারই ছেলে মনে হয়।
তো যাই হোক, ওই একটু বেশি কথা বলে। মটন তোমাদের দাদাভাই বলেছে যে যেখান থেকে মানে দেওয়ার কথা সেইখান থেকে বলছে না এইটা নেন, এটা বেশি টেস্ট, এই জায়গাটা নেন, এই জায়গাটার মাংস এরকম হবে। মানে কি বলবো আর। কালকেও তাই করেছে। কালকে প্রথমত দিল কতগুলো সলিড, এখান থেকে দেখে দেখে কতগুলো সলিড দিল, তারপরে হাড় দিতে বলেছে, হাড় দিয়েছে, এই হাড় আর হচ্ছে
ঠিক আছে ছাড়ো, ওকেও ছাড়ো, অসুবিধা নেই, অনেক মটনের দোকান আছে।
এই মানে বিজনেস করে তো, বিজনেসটা আলটিমেটলি লাটে উঠবে।
না বাচ্চা ছেলের তো অভ্যাসে করে ফেলেছে, বোঝে না এখনো।
ও তোমার মুখ চিনে রেখেছে, তুমি যতবার যাবে তোমাকে এইরকমই করবে।
তো
আরশির সানডেতে ডান্স এক্সাম আছে, তো সেই জন্য আরশির এখন জিমন্যাস্টিক প্র্যাকটিস চলছে এখানে বাবার সাথে।
तेरा बच्चा पढ़ने में बहुत सारे कमजोर है।
दिखाई दे रहा है मेरा बच्चा पढ़ने में कमजोर है, मुझे दिखाई देती है।
পড়নে মে কমজোর হ্যাঁ, মানেটা কি জানো?
हाँ मुझे दिखाई दे रहा है।
হ্যাঁ জানি, পড়াশোনা কম করতে পারে না।
পারে না।
লিখ लेने कैसे है?
लिखने में मेरा जैसा है। मेरा बच्चे को टीचर बनाऊंगा।
तेरा बच्चा पढ़ने में बहुत सारे कमजोर है।
माँ मुझे पता है मेरा बच्चा पढ़ने में कमजोर है, दिखाई दे रहा है, यही है मेरा बच्चा सामने।
देखो मेरी काटबिल, देखो मेरा कमजोर है, मेरा कमजोर है।
দেখাও।
এই তো कमजोर बच्चा मेरा।
হ্যাঁ, আজকে আরশির সাথে আমার ডিল হয়েছে, যদিও ভালো করে ম্যামের কাছে মানডেতে হচ্ছে ম্যাথ এক্সাম আর সানডেতে হচ্ছে ডান্স এক্সাম, যদি সব কিছু ঠিকঠাক করে করতে পারে তাহলে আরশিকে আজকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া হবে, যেখানে সে অনেক দিন যায় না, মনোপ্রাণ থেকে সে চাইছে।
সব চেষ্টা। মা বলবো এখন মাম্মামের গাড়ি, কারণ মাম্মাম আমার ফেভারিট মাম্মামের আজকে একটা জিনিস আছে, কি বলতো?
বলো।
তোমরা অনেকেই ভাবে যে অ্যানিভার্সারি, কিন্তু অ্যানিভার্সারি নয়, আমার মামার আজকে বার্থডে, তাই আমরা যাব।
Special day, Birthday.
special.
আচ্ছা,
আমরা যাব না তো, ওকে একা পাঠিয়ে দেবো টোটো করে।
ওকে একা পাঠিয়ে তুই বাবার সাথে চলে যাবি। আচ্ছা, এখানে এখনো মটন রান্না হয়েছে, ঠিক আছে?
দেখি মটনটা।
মটনের তেজপাতাও তো।
তাই বলে তোমার ক্রেডিট নয়, ভালো হলে মটন এমনিতেই রাঁধলেই যেভাবেই রাঁধো মটন ভালোই হয়, আর এক থাল ভাতও খাওয়া যায়।
তাই
তাই বলে ভেবো না যে ভালো ভালো হলে তোমার ক্রেডিট, আমার খিদেও পেয়েছে।
খাও, আসো খেয়ে নাও, খেয়ে তারপর রিভিউ নেওয়া হবে, যদি ভালো বলে তাহলে আর কি।
তাহলে তোমার নাম্বার দেওয়া হবে।
তাই
না, মটনের ক্ষেত্রে ভালো কি বলবো, মটন এমন একটা জিনিস মটন যে এমনি সুস্বাদু হয়।
তাই রান্না না করলেও ভালো লাগে খেতে।
হ্যাঁ, সেদ্ধ করেও মটন একটু নুন দিয়ে দেবে, একটু হলুদ দিয়ে দেবে, একটু লঙ্কা দিয়ে দেবে, সেদ্ধ করেও মটন খাওয়া যায়।
ঠিক আছে, নেক্সট ডে তাহলে সেদ্ধই খাওয়ানো হবে।
হ্যাঁ,
ওরকম করবে তো খেতেই, মানে আর কদিন পরে সেদ্ধ কাঁচা কাঁচা সেদ্ধ ঢেলে দেবো,
আর কদিন পরে তো আমি আবার চলেই যাবো, তখন তো আমি আর তো ওখানেই খাবো, তখন তো আর তোমার এখানে আমাকে খাওয়াতে হবে না।
না থাকতে থাকতেই তাহলে স্টার্ট করে দেবো।
থাকতে থাকতে আর সময় কোথায়? এরপরে যাব তোমাকে নিয়ে ভেলোর, তারপরে যাব আমরা, আমি যাব পিকনিকে আমলাশোল, তারপরে যাচ্ছে তোমাদের নিয়ে আবার,
ডেটের পর ডেট পুরো ফিক্স,
তারপরে হুট করে আমি একদিন চলে যাব।
হুট করে নয়, ডেট তো ফিক্সই আছে।
হ্যাঁ, ওই ডেট ফিক্স, হুট করে চলে যাব, ডেটটা চলে আসবে, টুক করে চলে, দুদিন আগে চলে যাব। আর এই সংসারের জ্বালা আর ভাল লাগছে না।
তুমি যদি ভালো করে আজকে রান্না করতে পারো, খেয়ে যদি টেস্ট পাই, তবে তোমার 50-তে 50 দেওয়া হবে। টেস্ট
ঠিক আছে,
তাই
করে একটু দেখি।
এবার আমি রাখছি, আমার আর ভাল লাগছে না, পেটটা
50-তে 50।
কেমন যেন একদম নেতিয়ে গেছে।
রান্না করে আমি বসেছি এখানে, করলো কি, আমি তার আগে বললাম খেতে দিয়ে দিই, আর এই যে এক ঠেটা ঠেটা তৈরি হয়েছে, এই ঠেটা বাবা আসলে যে কি ঠেটা হয় সেটা বলার মতো না। এইখানে বললাম আওয়াজ করিস না, সেটাকে দুমদাম করে একটা আওয়াজ করে দিল। ব্যাস রেগে গেলাম, স্নান করিয়ে নিয়ে ওইখানে বসিয়ে দিয়েছি। বাবা মেয়েকে কিছু বলাও যাবে না, চলে গেল বাইরে, মানে মুখ দিয়ে কিছু বার করা যাবে না যে মেয়ের ব্যাপারে, যে মেয়ে এটা করেছে বা সেটা করেছে, কিছু বার করা যাবে না।
এই জগতে বউয়ের দোষে স্বামী মরে এই সংসারে,
তুই চুপ করবে?
বাবার গান করো না, মাগলে এক্ষুনি ওই ঘরে গিয়ে
জগতে বউয়ের দোষে স্বামী মরে এই সংসারে।
সাথেই থাকবো। তারপরে ওইখানে গিয়ে শুয়ে পড়েছে। মানে তুমি ও ভাত ভাত টাত সব নিয়ে এসেছে। তারপরে এসে আমি এখানে ওর ডান্স প্র্যাকটিস করাচ্ছি, রবিবারে যেহেতু এক্সাম। কি করলো, খিদে পেয়েছে বলে তুমি ফোন টেপো। রান্নাটা করে সবকিছু রেডি করে সবকিছু আমি আগে বললাম খেয়ে নাও, সেটা করবে না।
তোমরা যাই করো, আমি আমার ছেলেদের বলছি, মানে ছেলে বন্ধু বলো, ভাই বলো, দাদা বলো, যাই করো, কোনো ইউটিউবার কোনো ব্লগারকে বিয়ে করো না, নাহলে খেতে বসে তারপরে ক্যামেরা ধরে 10 মিনিট তোমাকে বক্তৃতা দিতে হবে, তারপরে খেতে হবে, মানে বুঝেছো তো?
ব্লগার ছিলাম না, ব্লগার তুমি বানিয়েছো।
আমি বানিয়েছি, এ বাবা, এখন নাকি আমি বানিয়েছি।
তুমি না থাকার কারণেই তো আমি ব্লগারটা হয়েছি, কারণ তোমার শূন্যতা আমাকে ব্লগার বানিয়ে দিয়েছে।
ওরে বাবা, আমার সাথে থেকে থেকে দেখি এখন আজকাল দেখি ফিলোসফার হয়ে গেছো।
আসো বসো খাবে,
দেখো না, আজ কিন্তু
আসো বসো খাবে। এবার বলো খেয়ে মাটনটা কেমন হয়েছে?
অসাধারণ।
এই তো বললে শুধু সেদ্ধ করলেই বলে হয়ে যায়।
তারপরে কে যেন আমার নাম করছে।
আস্তে আস্তে
আমি just wow looking like a wow.
নাম করছে কে আবার নাম করছে?
জল খাও, জল খাও। আমার বদলে
তুমি তো সব বোতল থেকেই জল খাও,
অসাধারণ হয়েছে রান্নাটা, অসাধারণ,
নোংরা করলে দেখেছো?
অসাধারণ।
তাতে কেন? এত ঠান্ডা পড়েছে, ঘরের মধ্যে সোয়েটার পরে ঘুমন্ত ঘুমন্ত হয়ে ঘুরছে। আমি বলেছি মেয়েকে তুলতে, বলছে হ্যাঁ কি বলছো, ফোন টিপছিলে এতক্ষণ ঘুম পাচ্ছিল না বলো। কি শান্তির জীবন। আর আমাকে দেখো এদিকে পাগলের মতো হয়ে বসে। আজকে সকাল থেকে নয়, কালকে রাত থেকে ভীষণ পরিমাণে শরীর খারাপ ছিল, পেটে যন্ত্রণা, বুকে ব্যথা, তারপরে মানে আর কয়েকদিন মানে বেশি দিন আর বাঁচবো না মনে হচ্ছে। যাই হোক,
এর জন্য বলি আমার সাথে তুমিও খেলতে চলো, শরীরটা সুস্থ থাকবে।
নিজে যেটা করে আমাকেও সেটা করতে হবে।
হ্যাঁ,
আমি জানো তো ভাবছি আমি যোগাতে ভর্তি হব, কারণ
তুমি যোগা করবে, খেলাধুলাটাও তো ওই একই জিনিস।
না খেলাধুলা
তোমাকে যেতে হবে না, আমি যাই। তুমি যোগায় যাও, তুমি যোগে যাও, যেখানে খুশি যাও তুমি যোগা করবে।
সেই আজকে
মনটাকে পরিষ্কার রাখো সবসময়, নিজেকে ভাবো যে তুমি সুখী, দেখবে সব রোগ বিয়োগ চলে যাবে।
আমি সুখী, আমি অসুখী কোথায়, আমি সুখী আছি।
ঠিক আছে, পজিটিভ ভাববে, ঠিক আছে, মন খুলে হাসবে, যেটা করতে ইচ্ছা করবে করবে।
এত ভদ্র ভদ্র কথা বলছো, এবার বলো কেন শরীর খারাপ ছিল, মন খারাপ ছিল?
আমি জানি না। হুম
এবার জানি না বলছো কেন। আচ্ছা, আরশিকে নিয়ে যাব হচ্ছে এখন, ধরো কে নিয়ে যাব হচ্ছে এখন ডান্স ক্লাসে। আরশির কালকে রয়েছে ডান্সের এক্সাম, ওয়েস্টার্ন ডান্সের এক্সাম, আর পরশু দিন রয়েছে ম্যাথ এক্সাম। স্কুলে যেহেতু এক্সাম চলছে, এক্সামের পর এক্সাম, একটার পর একটা, মেয়েটারও ভীষণ চাপ। আর মেয়েটার টেনশনে টেনশনে আমারও মনে হয় মানে ঘুম উড়ে যাচ্ছে।
হুম
পরশু দিন সারা রাত ঘুমাতে পারিনি, 3টে 3:30 অবধি জেগেছিলাম,
হুম হুম
12:30 অবধি এডিট করেছি, তারপরে গিয়ে ঘুমিয়েছি, দেখি ঘুম আসছে না, তারপরে আবার এপাশ ওপাশ করে হলো।
হুম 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 হুম।
যাই হোক, আরেকজন পেছন থেকে বসে বসে হুম হুম করছে।
আমি দেখছি শুধু তোমাকে।
আরশিকে এখন ঘুম থেকে ওঠাবো, তারপর নিয়ে যাবো হচ্ছে ডান্স ক্লাসে।
ওঠাতে তো আমাকে বললে, তুমি ওঠাবে মানে?
তুমি ওঠাচ্ছ কোথায়?
না, তুমি তো আমায় বললে, আমি তো ওঠাতে যাচ্ছিলাম।
ওঠাবো, তুমি তো নিজেই উঠে উঠে ঘুমাচ্ছ।
চলো ডান্সের ক্লাসে যেতে হবে তো মা। ও মা, ডান্স ডান্স। ওঠো, মুখটুক ধুয়ে নাও মা। এই তো আমার সোনা।
তোলো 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 তোলো, ঘেমে গেছে তো।
ফ্যানটা বন্ধ করলে কেন? চলো সোনা। হ্যাঁ হয়ে গেছে, রেডি? বাবা
আমি রেডি না, আমি তো পারফিউম দেবো।
দাও, পারফিউম দিয়ে এসো।
পারফিউম বাকি আছে আবার।
বাবা, তোমার লেদারটা না চকচক করছে।
লেদার, আমার নাকি লেদার। আমি এতদিন ওখানে ক্যামেরা চলছে।
ও বাবা,
ও মামা,
হ্যাঁ,
লিপস্টিক তো লিপস্টিক আমার ঘরে একটা রেখে দিয়েছে।
আমি এতদিন জানতাম এটাকে স্কিন বলে, এখন আবার জানছি এটাকে লেদার বলে।
সরীসৃপ প্রাণীদের
এখানে উঠে দাঁড়াও, তোমাকে দেখা যাবে না, আসো। তুমি তো
সরীসৃপ প্রাণীদের স্কিনকে লেদার বলা হয়। জুতো, বেল্ট এগুলো তৈরি হয় লেদার যেগুলো।
এটা কেন বলছে বলো তো? একটু আগে এই ভারী কম্বলের মতো একটা সোয়েটার পরেছে, যেটা দিয়ে কাশ্মীরে ঘুরে আসা যাবে, তাও ঠান্ডা লাগবে না, মানে গরম।
না, আমি কাশ্মীর নই, আমি সুইজারল্যান্ডে রয়েছি, ভাবতে অসুবিধা কোথায়?
হ্যাঁ, তো আমি এই সোয়েটারটা পরেছি, এখন ওকে যেহেতু নিয়ে যাবো ডান্স ক্লাসে, এখন এই জন্য আমাকে শোনালো ওই কথাটা। এই না, তোমাকে দেখে কাজলও লাগছে না।
চলো। ইসি, চেহারাটা শীতের দিন পড়লে মানে শকুনের মতো হয়ে যায়।
তোমাকে আমি ঘুরিয়ে দিতে বলিনি মা।
ওটা ওরকম করে লাগালে ভাল লাগে না। এবার সুন্দর লাগছে, সুন্দর স্মার্ট লাগছে, ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে আমার মেয়েটাকে।
না চল,
চলো চলো ফটাফট চলো। শোনো, একটু জল নিয়ে না খাবো বাবু,
জোর সে বলো হিয়া, জোর সে বলো হিয়া,
একটু জল নিয়ে আসো মা। মা একটু জল নিয়ে আসো।
জোর সে বলো হিয়া, জোর সে। আরে উঠো তো।
চলো তো
এই যে এসেছে বাজার বয়।
বাজার বয়,
বাজার মানে আসলে আমার বাড়িতে বাজারের অভাব নেই। ঘড়ি, জুতো, দামি দামি জুতো, দামি দামি ঘড়ি, মানে সব কিছু।
এটা আমার শখ।
শখ একটা আলাদা ব্যাপার, কিন্তু সব কিছুরই একটা লিমিটের মধ্যে রাখা উচিত, তাই না? মিতব্যয়ী হওয়া উচিত। বাজারগুলো যে আনো, হ্যাঁ, সেইগুলো আমি সেই কথাই বলছিলাম যে বাজার গোছাতে গোছাতেই আমার সারাদিন কেটে যাচ্ছে। এবার একটু হিসেবে হও, হিসেবে হওয়া দরকার।
হিসেবই ছেলেদের বা বরদের নয়, হিসেবই বউদের হওয়া উচিত, বুঝলে তো? যেসব স্বামীরা হিসেবই হয় তাদের বউরা ভিখারির মতন থাকে, আর যেসব বউরা হিসেবই হয় তাদের স্বামীরা রাজার মতন থাকে।
তার মানে কি <laughs> তুই কি বলতে চাইছিস?
তুমি হিসেবই, তার জন্য আমি রাজার মতন আছি। যেদিন তুমি বেহিসেবি হয়ে যাবে সেদিন সবকিছু শেষ হয়ে যাবে।
বাবা সত্যি কথায় বললাম না, কেউ হারাতে পারবে না। কথার উপরে কথা, মানে আমি এমন এমন কথা বলে মানে আমি জীবনে কখনো শুনিনি। ম্যাডাম এখানে বসে আছে একদম মাথায় তেলুবুড়ি হয়ে, আর ওনার ড্যাডি ওইখানে
আমি তেল বলি নাকি?
তেলুবুড়ি, তেলুবুড়ি দাঁত পড়ে গেছে, একদম তেলুবুড়ি লাগছে।
তোমরা তেল বলি। সরো সরো, একদম রোডের মাঝখানে, রোড না সরি ফুটপাত।
রোডের মাঝখানে ফুট।
পুরো মায়ের মতন হচ্ছিস আস্তে আস্তে।
আঙ্কেল নেই, আন্টি আছে। আঙ্কেল নেই, আন্টি আছে। বাবার কাছ থেকে এখন টাকা নিয়ে যাচ্ছে, চিপস খাবে ম্যাডাম। কর্ন, পপকর্ন খাবি? ও আচ্ছা,
ন্যাচোস ন্যাচোস কত করে? দুটো দিয়ে দিন।
একটাই নাও।
রিটার্ন করবে না কিছু?
তুমি কত টাকা দিয়েছো বলো?
হ্যাঁ, আমি দেখিনি।
কত টাকা দিয়েছো? না দেখলে হবে? টাকাটা দেখে দিতে হবে, দেখে নিতে হবে হিসেব করে।
তাই বলে হোম ডেলিভারি হয় না, বাড়িতে ডেলিভারি দেবে না।
আমি হোম ডেলিভারি কথা বলিনি, আমি মাঝখান দিয়ে এখান দিয়ে আরো গেছি, তখন আপনাকে পাইনি।
হ্যাঁ, তুমি জিজ্ঞেস করলে না, আপনি রোজ বসেন, হোম ডেলিভারির ব্যবস্থা নেই, এসে খেতে হবে।
হোম ডেলিভারি হলে খারাপ হয় নাকি?
আঙ্কেল, আঙ্কেল, এতদিন আপনি বসেননি কেন?
হ্যাঁ,
এতদিন আপনি বসেননি কেন? আমি সুইমিং পুল থেকে দেখতে দেখতে গেছি, আমার আপনার দোকানের পপকর্নটা খুব ভালো লেগেছে।
কাকুর আবার মেপে দেওয়ার জন্য একটা কন্টেনার আছে।
কিছুটা মশলা দিয়ে দেন আপনি পপকর্ন।
এটা কি 20?